ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে মাত্র ১৫ দিনে আপনি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নেবেন। তো I hope ভিডিওটি ফুললি কন্টিনিউ করলে এখান থেকে সমস্ত বিষয়বস্তু সম্পর্কে আপনি জানতে পারবেন এবং আপনি খুব ইজিলি মাত্র ১৫ দিনে যে গোছানো পদ্ধতি ফলো করে আপনি খুব সহজে ভালো ফলাফল করতে পারবেন। ভিউয়ার্স, ১৫ দিনের মধ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য একটি সংক্ষিপ্ত ও কৌশলগত পরিকল্পনা নিন। সাধারণত এই পরীক্ষার প্রস্তুতির জন্য অন্তত ৬ মাস সময় নেওয়া হয়ে থাকে বা উচিত, তবে শেষ মুহূর্তে আপনি কিছু কার্যকর পদ্ধতি অনুসরণ করতে পারেন। তো ১৫ দিনের প্রস্তুতি কৌশল: অল্প সময়ের জন্য গুরুত্বপূর্ণ টপিক এবং মডেল টেস্টের উপর সবচেয়ে বেশি মনোযোগ দিন। তো এগুলো কিছু সিলেবাস এবং মান বন্টন আকারে যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে খুব সুবিধা হবে আপনার কাজের ক্ষেত্রে এবং আপনার পড়ার সুবিধার্থে। তো প্রথমত পরীক্ষার লিখিত অংশে ৮০ নম্বর এবং মৌখিক পরীক্ষা ২০ নম্বর থাকে। একটা প্রিলিমিনারি পরীক্ষাতে ১০০ মার্কের পরীক্ষা, তার মধ্যে লিখিত এমসিকিউ ৮০ নম্বর এবং ভাইবা বা মৌখিক পরীক্ষা সেখানে ২০ মার্ক থাকে। তো লিখিত পরীক্ষা ৪টি প্রধান বিষয়ে বিভক্ত: বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। প্রত্যেকটি বিষয়ে প্রায় ২০ নম্বর, অর্থাৎ প্রত্যেকটি ৪টি সাবজেক্ট থেকে ২০-২০ করে ৮০ নম্বর এখানে লিখিত এমসিকিউ পরীক্ষা নেওয়া হয়। প্রতিটি বিষয়ে কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ বিগত সালের প্রশ্ন বিশ্লেষণ করবেন, সেগুলো চিহ্নিত করবেন। এরপর টপিক নির্বাচন ও পূর্ণ বিবেচনা, অর্থাৎ এখানে আপনি বিগত বছরের প্রশ্নগুলো অর্থাৎ বিসিএস এর প্রিলিমিনারি সহ বিভিন্ন প্রশ্ন অ্যানালাইসিস করতে পারেন এবং সেগুলো বিগত সালে যে প্রশ্নগুলো বেশি পরীক্ষাতে এসেছে বা বেশি বারবার রিপিট হয়েছে সেই প্রশ্নগুলো আপনি এখান থেকে বেশিরভাগ অ্যানালাইজ করতে পারেন। এছাড়াও বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, পাটিগণিত, মুক্তিযুদ্ধ, সংবিধান এগুলোকে ৬ স্টার বা ৫ স্টার দিয়ে চিহ্নিত করুন। যেগুলো বেশি ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার মতো এগুলোকে আপনি বেশি প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করবেন। প্রথমে 6 স্টার বা 5 স্টার বা 4 স্টার দেওয়ার টপিকগুলো কমপক্ষে ২-৩ বার দ্রুত পড়ে শেষ করুন। যে যে সাবজেক্টগুলো আপনার ভিত্তি দুর্বল সেই সাবজেক্টগুলোতে আপনি নির্দিষ্ট সময় বরাদ্দ রাখুন এবং সেই সাবজেক্টগুলোকে বারবার ফোকাস করে সেগুলো কমতি রয়েছে সেগুলোকে সময় দিয়ে আপনি দুর্বলতাকে রিকভার করার চেষ্টা করুন। এবং তৃতীয় ধাপে মডেল টেস্ট ও অনুশীলন। তো নিয়মিত মডেল টেস্ট দিন, প্রতিদিন অন্তত একটি করে ঘড়ি ধরে পরীক্ষা দিন যাতে সময়ের মধ্যে সব প্রশ্নের উত্তর দিতে পারেন। মডেল টেস্ট দেওয়ার পর আপনার ভুলগুলো চিহ্নিত করুন এবং সেই সম্পর্কিত টপিকগুলো দ্রুত রিভিশন দিন। এটি প্রস্তুতির মান যাচাই করার সবচেয়ে কার্যকর। এছাড়াও বিশেষ করে গণিত এবং ইংরেজি গ্রামারের প্রতি প্রতিদিন নিয়মিত অনুশীলন করুন, যেগুলো আপনার এখনও কভার হয়নি বা রিভিশন পর্যায়ে চলছে সেগুলোতে আপনি একটু বেশি ফোকাস করবেন। ৪ নম্বর যে টিপস সেটি হচ্ছে যে স্বাস্থ্য ও মানসিক প্রস্তুতি। মানসিক চাপ না নিয়ে শান্ত থাকুন এবং আত্মবিশ্বাস রাখুন যে এই অল্প সময়েও আপনিও ভালো কিছু করতে পারবেন। তার সাথে সাথে পর্যাপ্ত ঘুম এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখুন।
তো আশা করছি এই কৌশলগুলো অনুসরণ করে আপনি সীমিত সময়ে আপনার প্রস্তুতি একটি ভালো পর্যায়ে নিয়ে যেতে পারবেন। তো এই ভিডিওতে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার শেষ ২০ দিনের প্রস্তুতির কৌশল নিয়ে আলোচনা করা হয়েছে, যা আপনার ১৫ দিনে সেই রিভিশন পর্যায়টিকে আপনি ১৫ দিনের মধ্যে রিকভার করতে পারবেন। তাই হোপ আপনাদের ভিডিওটা হেল্পফুল হবে। ধন্যবাদ।